আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা ৮৪টি প্রশ্নের সমাধান, bangla ব্যাকরণ অতি গুরুত্বপূর্ণ ও পরীক্ষায় কমন উপযোগী প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর ১, কোনটি নামধাতুর উদাহরণ? প্রশ্ন নম্বর ১, কোনটি নামধাতুর উদাহরণ? সঠিক উত্তর গ, বেতা। গড্ডলিকা প্রবাহ বাগধারায় গড্ডল শব্দের অর্থ কি? সঠিক উত্তর খ, ভেড়া। বাকযন্ত্রের অংশ কোনটি? সঠিক উত্তর ঘ, উপরের সবকটি। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? সঠিক উত্তর ঘ, ফার্সি। জিজীবিষা শব্দটির অর্থ কি? সঠিক উত্তর খ, বেঁচে থাকার ইচ্ছা। বড় বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? সঠিক উত্তর গ, ব্যঞ্জন দ্বিত্ব। অ্যাটাস্টেড শব্দের bangla পরিভাষা কি? সঠিক উত্তর খ, সত্যায়িত। ডেকে ডেকে হয়রান হচ্ছি, এ বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ করে? সঠিক উত্তর ঘ, পৌনঃপুনিকতা। ভুল বানান কোনটি? সঠিক উত্তর ক, ভুবন। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর খ, জটিল বাক্য। চিকিৎসা শাস্ত্র কোন সমাস? সঠিক উত্তর ক, কর্মধারয়। ধ্বনি পরিবর্তনের নিয়ম কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? সঠিক উত্তর গ, পিচাস। নিচের কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? সঠিক উত্তর খ, আবির। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? সঠিক উত্তর ক, অব্যয়ীভাব। মৃত্তিকা দিয়ে তৈরি কথাটি সংকোচন করলে হবে? সঠিক উত্তর গ, মৃন্ময়। অর্ধচন্দ্র কথাটির অর্থ? সঠিক উত্তর খ, গলা ধাক্কা দেওয়া। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? সঠিক উত্তর গ, গুজরাটি। কোনটি জিজ্ঞাসার সম্প্রসারিত প্রকাশ? সঠিক উত্তর খ, জয় করিবার ইচ্ছা। নিচের কোনটি তৎসম শব্দ? সঠিক উত্তর গ, ধূলি। নিচের কোনটি bangla ধাতুর দৃষ্টান্ত? সঠিক উত্তর ক, কহ।
শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর গ, ময় রস্যুকার ময় দীর্ঘকার মূর্ধন্যষয়ে রস্যু রেপ, মুমূর্ষু। ইতর বিশেষ বলতে বোঝায়? সঠিক উত্তর গ, পার্থক্য। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? সঠিক উত্তর ক, গো যোগ অক্ষ, গবাক্ষ। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? সঠিক উত্তর ক, ধ্বনি দৃশ্যমান। স্বরান্ত অক্ষরকে কি বলে? সঠিক উত্তর খ, মুক্তাক্ষর। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? সঠিক উত্তর ক, শিরশ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? সঠিক উত্তর গ, গ্রিক। সর্বপ্রথম bangla ভাষার ব্যাকরণ রচনা করেন কে? সঠিক উত্তর ক, ম্যানুয়েল দা অ্যাসুমসাও। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? সঠিক উত্তর ঘ, এ। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? সঠিক উত্তর গ, তামসিক। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর গ, অনন্বয়ী অব্যয়। নিচের কোনটি যৌগিক শব্দ? সঠিক উত্তর ঘ, মিতালি। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল আছে? সঠিক উত্তর গ, তিনটি। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? সঠিক উত্তর ক, উপপদ। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? সঠিক উত্তর গ, সর্বনাম। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? সঠিক উত্তর ঘ, গরল। র্যাঙ্ক শব্দের bangla পরিভাষা কি? সঠিক উত্তর খ, পদমর্যাদা। bangla ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? সঠিক উত্তর গ, হ্রস্ব উ। bangla শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ? সঠিক উত্তর গ, দেশি। ধ্বনিবিজ্ঞান ও bangla ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা? সঠিক উত্তর ক, মোহাম্মদ আব্দুল হাই। bangla বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? সঠিক উত্তর খ, দুইটি। যোগরূঢ় শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, শাখা মৃগ। উপসর্গযুক্ত শব্দ? সঠিক উত্তর খ, বিদ্রোহী। বিভক্তিযুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর ক, সরোবরে।
কোনটি প্রত্যয় সাধিত শব্দ? সঠিক উত্তর ঘ ঐকিক। শিরশ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ? সঠিক উত্তর খ শির বিসর্গ যোগ ছেদ, শিরশ্ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? সঠিক উত্তর ঘ উপপদ তৎপুরুষ। প্যাডাগজি শব্দের পরিভাষা? সঠিক উত্তর গ শিক্ষাতত্ত্ব। বঙ্কিমের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ ঋজু। bangla একাডেমির প্রমিত bangla বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? সঠিক উত্তর খ 1992 সালে। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর খ মোলা। নদীর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর গ তটিনী। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? সঠিক উত্তর ক স্ব স্ব ব্যস্ত। অপনিহিতির উদাহরণ কোনটি? সঠিক উত্তর খ আজি আইজ। অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? সঠিক উত্তর গ আলুনি। সমত্ব শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? সঠিক উত্তর খ সমর্থ। নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? সঠিক উত্তর খ অক্ষর। অধিত্যকা এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ক উপত্যকা। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয়? সঠিক উত্তর ক কৃষ যোগ তি। ঐহিক এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর খ পারত্রিক। কোনটি শুদ্ধ নয়? সঠিক উত্তর ক যন্ত্রণা। সঠিক বানান নয় কোনটি? সঠিক উত্তর ঘ প্রাণী। bangla আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? সঠিক উত্তর ঘ অস্ট্রিক। বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? সঠিক উত্তর ঘ তুর্কি। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? সঠিক উত্তর ক সিংহ চিহ্নিত আসন সিংহাসন। উদ্বাসন শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক বাসভূমি থেকে বিতাড়িত হওয়া। যিনি ন্যায়শাস্ত্র জানেন এর এক কথায় প্রকাশিত রূপ হল? সঠিক উত্তর খ নৈয়ায়িক। আমার জ্বর জ্বর লাগছে, জ্বর জ্বর শব্দ দুটি অবিকৃতভাবে উচ্চারিত হওয়াকে বলে? সঠিক উত্তর ক দ্বিরুক্ত শব্দ।
দ্বারা দেয়া কর্তৃক bangla ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? সঠিক উত্তর ক তৃতীয়া বিভক্তি। অভিরাম শব্দের অর্থ কি? সঠিক উত্তর ঘ সুন্দর। bangla কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ খেলনা। গির্জা কোন ভাষার শব্দ? সঠিক উত্তর খ পর্তুগিজ। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর ঘ প্রজ্জ্বল। পয়র ফলা ওকার জয় জয় যুক্ত বয় ফলা ল, প্রজ্জ্বল। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? সঠিক উত্তর ঘ অর্ধতৎসম। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয়? সঠিক উত্তর ঘ সর্বাঙ্গ যোগ দীর্ঘই দন্তন্য, সর্বাঙ্গীন। পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায়? সঠিক উত্তর ঘ মাকড়সা। শরতের শিশির বাগধারার অর্থ কি? সঠিক উত্তর ক সুসময়ের বন্ধু। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? সঠিক উত্তর খ কারক। কোন শব্দ যুগল বিপরীতার্থক নয়? সঠিক উত্তর ক ঐচ্ছিক অনাবশ্যিক। ডিঙি টেনে বের করতে হবে কোন ধরনের বাক্যের উদাহরণ? সঠিক উত্তর খ ভাববাচ্য। ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার বিধানের নামই? সঠিক উত্তর গ বাক্যতত্ত্ব। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর খ মন কষ্ট। ম ম দন্তন্য বিসর্গ ক মূর্ধন্য ষ এটা যুক্ত, মন কষ্ট। প্রচুর যোগ জ প্রাচুর্য কোন প্রত্যয়? সঠিক উত্তর খ তদ্ধিত প্রত্যয়। ব্যঞ্জনধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলে? সঠিক উত্তর ঘ ফলা।